মধ্যবিত্ত কনজারভেটিভ ফ্যামিলিতে জন্ম আমার। পড়াশোনাটাই ঠিকঠাক মতো করতে পারতাম না, না আত্মীয় স্বজনের নানান কথায় কখন আর নিজের শখগুলো পূরণ করব। তবুও যেটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। পড়াশোনা করতে করতে হঠাৎ করে বিয়ে হয়ে গেল। ভাবলাম স্বামীর বাড়ি গেলে হয়তো বা কিছুটা স্বাধীনতা পাবো এবং অনেক আনন্দও করব। তারা বেশ শিক্ষিত এবং ভদ্র ফ্যামিলি ছিল, কিন্তু দেখলাম পুরাটাই অন্যরকম জীবন, একদম যেন মুদ্রার এপিঠ আর ওপিঠ। ছেলের জন্য এক নিয়ম, মেয়ের জন্য আর এক নিয়ম। মানে ছেলের বউর জন্য যেটা ভালো না, মেয়ের জন্য সেটা একেবারেই সহজ। আর এরকমই চলতে থাকলো দিন। স্যাক্রিফাইস করতে থাকলাম করতে থাকলাম, পড়াশোনাটা ঠিকই করেছি, কিন্তু সেটা কাজের কিছু হয়নি, মানে কাজে লাগাতে পারিনি। ওই যে পড়াশোনা শুধু পুস্তকেই রয়ে গেছে। ফাইলবন্দি করে কয়েকটা সার্টিফিকেটই জমিয়ে রেখেছি, জানি না এগুলো কোনো কাজে লাগবে কি না, তবে ওই যে নাতিপুতিদের দেখাতে পারবো সেটা মনে হয় হবে। আর এই যে সকালবেলায় নাস্তা বানাতে চলে আসছি, মানে সাড়ে ছয়টার সময়ই মোগলাই পরোটা বানাচ্ছি। কেন এত সকালে মোগলাই বানাচ্ছি? আমার মেয়ের স্কুলে টিফিনে দিতে হবে। সে আবার নুডলস কিংবা অন্য অনেক আইটেমই টিফিনে নিতে চায় না, তার জন্য গরম গরম যে কোনো কিছু বানিয়ে দিলে সেটা সে খুব মজা করে খায় এবং টিফিনটাও সে মজা করে খায়। যেহেতু কোচিং আর স্কুল একসাথেই আস্তে আস্তে প্রায় তিনটা সাড়ে তিনটা বেজে যায়, তাই একটুখানি ভারী নাস্তা না দিলে আসলে বাচ্চাটার একটু কষ্টই হয়। তাই আমার যতই কষ্ট হোক সকালবেলা উঠে তার জন্য একটু নাস্তা বানাই। ওই যে আমার আম্মুও কিন্তু অনেক সময় আমাদের জন্য অনেক করেছে। জানি না আমার মেয়েকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে তার জীবনের লক্ষ্যে পৌঁছে দিতে পারবো কি না, তবে চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। আমার আম্মু যে টুকটাক ভুলগুলো করেছে আমি চেষ্টা করবো সেই ভুলগুলো শুধরে নিয়ে আমার মেয়েকে আমার মতো করে আমা তার শখগুলো পূরণ করে তারপরে বিয়ে দিতে। কারণ একটা মেয়ে বিয়ের পরে আর যাই হোক খুব একটা ইচ্ছা শখ পূরণ করার মতো সুযোগ হয়তো বা হয় না, এটা বাস্তব। আর যে মেনে নিতে পারে সে সহজেই ভালো থাকে, আর যে মেনে নিতে পারে না সে সংসারটা হয়তো করতেই পারে না। এরকমই হয় জীবনের প্রতিটা পর্যায়ে। তবে হ্যাঁ, বয়সের সাথে সাথে আস্তে আস্তে যখন সংসারটা পুরনো হয়, বাচ্চা কাচ্চা হলে সংসারের প্রতি মায়া হয় এবং সংসারে জোর বাড়ে, সন্তান হলে সংসারের একটা টান বাড়ে, তখন দেখা যায় আস্তে আস্তে সব মুরব্বিরাও আস্তে আস্তে নরম হয়ে যায়, আস্তে আস্তে সব নিজের হাতে চলে আসে। কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার এবং সময়টার সাথে সাথে নিজের ইচ্ছাগুলোও কমে আসে। আষাঢ়ের প্রথম শুরুর দিকেই কিন্তু এবার ভীষণ বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির সময় একটু খিচুড়ি খাবো না তা কী করে হয়। তাই ভাবলাম একটু খিচুড়ি বানাই, আর সাথে একটুখানি গরুর মাংস বের করে রাখছি, আর বেশ কিছুটা চর্বি, গরুর মাংস দিয়ে চর্বি দিয়ে একদম ভাজা ভাজা করে ভাজি করব, আর সাথে খিচুড়ি।
এমনি খাবারের সাথে মানে ভাতের সাথে কিন্তু চর্বি বেশি খাওয়া যায় না, কিন্তু খিচুড়ির সাথে চর্বি মাখা মাংস কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আর এই যে আমি গরুর মাংস করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন একেবারে কোনো পানি ছাড়া।
চর্বির উপরেই আজকের মাংসটা রান্না করেছি, মানে একেবারে ভাজা ভাজা করেছি, কালা ভুনার মতোই কালার এসেছে। জানি না কালা ভুনা হয়েছে কি না, তারপরও চেষ্টা করেছি। প্রায় দুই ঘন্টা গ্যাস জ্বালিয়ে আজকের এই গোশটা রান্না করলাম, একেবারেই অল্প আছে। যাই হোক, এবার একটু সাজিয়ে গুজিয়ে খাওয়ার পালা, কারণ বৃষ্টির দিনে একটুখানি খিচুড়ি খাবো আর একটু সাজিয়ে গুজিয়ে খাবো না,
সেটা কি কখনো সম্ভব? আর এই যে সুন্দর করে আমি বানিয়ে ফেললাম আমার সেই কালা ভুনা আর হচ্ছে খিচুড়ি, আর একটুখানি বেগুন ভাজিও ছিল। এই ছিল আমার দুপুরের রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে আর গল্পটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।